প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রতিকূল পরিবেশে সবজি চাষ, আপনারা আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছেন লাউ চাষ, কিভাবে টিকে আছে প্রতিকূল পরিবেশে। জনাব জাহিদ হোসেন করেছেন শখের সেই লাউ বাগান। বিস্তারিত জানাচ্ছি আপনাদেরকে, আপনারা আমার সঙ্গে থাকুন। এই চাষিন লাগাইয়ো দে হতদিন অইবো আনুমানিক?
আপনার ধরন না 3 মাস, 3 মাস থেকে 3.5 মাস।
তইলে এডে যিন, এডে দেহা যার দে কিছু কিছু গাছ বড় অইয়ে আর কিছু কিছু গাছ দেহা যার দে একদম ছোড। তো এইল্লা অইয়ে?
অনর বানর পরে অনর দ্বিতীয়বার লাগা গিয়ে দে।
আচ্ছা, আচ্ছা।
অইলে অনর যিন বড় দেহা যায় ইন অইলে বানর আগর।
আচ্ছা, আচ্ছা। এখন তো ফর ফর তিন্না বান অইয়ে, এডে ফানি উঠছিল কিনা?
দুইবার উঠছে।
আচ্ছা, আচ্ছা। এডে জমিন পরিমাণ হদ্দুর?
অনর 25 শতক।
25 শতক।
মানে 80 হরা আর কি।
80 হরা আর কি, ঠিক আছে। তো এডে যিবা বীজ লাগাইয়ো, বীজ ইবার মনত আছে কিনা?
এটা জানা নাই, কিন্তু
বীজ কালেকশন হনে গরি দিয়ে? আনোয়ারে?
আনোয়ারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এডে তুঁই এই পর্যন্ত হনো ফল ছিঁড়ছো কিনা, হারভেস্টিং গইজ্জো না?
অনর তিনবার মতো ছিঁড়া গিয়ে।
আচ্ছা, আচ্ছা, যা ফাইয়ো আর কি, তো হটিয়ানিক ফাইয়ো?
ধরন না 10,000।
এডে যেভাবে মোটামুটি গাছ দেহা যার, এভাবে যদি ফলন দে বা দাম রেট থাকিলে হদ্দুর ফাইবো বুলি আশা গরর ভবিষ্যতে?
অনর বর্তমান যা আছে, দূর যদি সুস্থ থাকে, অনর লাখানিক আশা করা যায় আর কি, রেট যদি থাকে ইয়ো।
জি, জি। আসলে তোঁয়ার খেতি খুব সুন্দর লাগে। যারা ভবিষ্যতে এভাবে মানে আধুনিক বিকল্প কিছু চাষ গইত্তো চার, আঁরার এলাকাত দেহা যার কি, কিরা চাষ, শসা চাষ, তারপর তামাক চাষ। তুঁই যে এডে বিকল্প চাষ গইজ্জো, এইল্লা অনেকে গরিবার লাই চার, তোঁয়ার ভিডিও চাই, ইতারারে হনো পরামর্শ দিত ফারিবা কিনা?
মানে তারারে এক্কান পরামর্শ দিত ফারিম দে, আঁর মতন যেন ন গরে, মালচিং দি যে গরে।
মালচিং দি, হ্যাঁ।
যাইতো যে মালচিং দি গইল্লে ভালা অইবো লাগে রাত্রি।
আচ্ছা, আচ্ছা।
আর ক্ষেতের বেশি তো, কেরলে উপকার অইবো মালচিং দি গইল্লে।
তুঁই নিজে তো চাষ গইজ্জো, এই যে লাউ ইবা তুঁই হাই চাইয়ো কিনা, স্বাদ আছে কিনা?
জি, স্বাদ আছে।
আর যারা মানে অনলাইনে কিনতে চার, অর্ডার গইত্তে চার, ইতারারে কি হইবা, কিছু হইবা নে?
অর্ডার গইল্লে দিয়ুম, অবশ্যই দিয়ুম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, জাহিদ ভাইয়ের একদম টাটকা সবজি, যদি যোগাযোগ গইত্তে মনে হয়, আঁই স্ক্রিনে নম্বর দিয়ে দিবা, যোগাযোগ গরিবান। এই যে আঁরার নাপিতের চরর যিয়ত দোয়ান আছে কি সিদ্দিক মার্কেটিং, তাইলে অনরা টাটকা সবজি একদম ফাইবান, ফ্রেশ।